আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেরা দেখাবো কিভাবে গোল গলা করার জন্য ব্লাউজ বা যে কোনো জামায় আপনারা গোল গলা করেন, গোল গলা করার জন্য ফিনিশিং কাজ কিভাবে করবেন। তো এতে আপনারা বক্রম ফিউজিং ছাড়াই করতে পারবেন। প্রথমে হচ্ছে আরে দেড় ইঞ্চি ধরে কাপড় কেটে নেবেন পাইপিং দেওয়ার জন্য। তো পাইপিংটা করবেন হচ্ছে নিচের বডির কাপড়টা টেনে রাখবেন আর পাইপিংয়ের কাপড়টা হচ্ছে লুজ দিয়ে ধরবেন। ধরে কেটে কিভাবে ভিডিওর মাধ্যমে আপনারা দেখলেই শিখতে পারবেন কিভাবে করছি। তো প্রথমে সেলাই করে নিয়ে তারপর কুটুস কেটে চাপ সেলাই দিয়ে নিচ্ছি দেখেন। তো চাপ সেলাই দেওয়ার পরে এটা কিন্তু আপনাদের হাতে সেলাই করতে হবে। দেখেন ফিনিশিংটা কেমন আসছে, কোনো বক্রমেও কিন্তু এত সুন্দর ফিনিশিং আসে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।